ক্লাস ওয়ান শ্রেণীর বাচ্চাদের শিক্ষার নিয়ম কয়টি? ক্লাস টু শ্রেণী, ক্লাস থ্রি শ্রেণীর বাচ্চাদেরকে আয়াত কিভাবে শিক্ষা দিবেন? কোন শ্রেণী?
থ্রি।
বাচ্চা ওয়ান রিডিং বানান পড়ছে, টু এর ভিতরে আইসা বানান পড়ছে, থ্রির ভিতরে আইসা সে রিডিং পড়তে পারে। এখন সে পড়তে পারে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে কি করতে পারে?
পড়তে পারে।
এখন তার দরকার হচ্ছে আপনি দৈনিক আধা পৃষ্ঠা করে মশক করাই দিবেন। কি করাই দিবেন?
দৈনিক আধা পৃষ্ঠা করে মস্ক করে দেবে।
মশক করাই দিবেন। এরপরে তারা বলবেন মুখস্থ করে আসছে। মশক কিভাবে করাইবেন? আপনাদের ওই যে সাহেব হিসাব মশক করে না, হ্যাঁ সাহেব হিসাব করেনি, ওইভাবে আপনি ভাইগা ভাইগা পড়াইবেন বাচ্চাদের। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিস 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 মিল মিল লা লি লু লালিলু লালিলু লালা লালি লালু লীলা লিলি লিলু লোলা লুলি লোলো লোলো হির হির রহ মা মি মু মামিমু মামিমু মামিমু
বিস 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 মিল মিল লা হি হুর লামিমুর লানিমুর লানা লানি লানু লিনা লিলি লিনু লুলা নুরি নুরু লুলু হিম হিম রহ মা মি মু মামিমু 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 মামা মামি মামু মিমা মিমি মিমু মুমা মুমি
মামিমু মামা মামি মামু মিমা মিমি মিমু মুমা মুমি মুমু নীল র র রি রো ররিরু ররিরু র ররি ররু রি র রি রু রু র হি হি হা হা হি হু হা হি হু হা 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 হি হা হু হি হা হি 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 হু হু হা হু হি হু হু হি মি মি মি।
নীল রহ রহ নীল রহিমু রহিমু রম রমি হিম হিম হা হা হি হু হা হি হু হা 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 হি হা হু হি হা হি হি হু হা হু হা হু হু হিম মির মির মিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
একটু জাস্ট আপনাদের মস্ক কিভাবে করাইবেন এটা বুঝবেন। এরপরে আমরা যত প্রকার আছে এই মস্ক কেমনে করাইতে হয় এটা বুঝান যায়, বুঝান যায়, এটা কোনো বুঝান যায় না, এটা হচ্ছে নিজে ধারণা করে নিতে হয়। কি করে নিতে হয়? মস্ক কেমনে করে এটা কি করে যায় না, বুঝান যায় না, কি করে নিতে হয়? তো ক্লাস থ্রি শ্রেণীর বাচ্চাদেরকে দৈনিক আধা পৃষ্ঠা মস্ক করাই দিবেন, এরা মুখস্থ করে আসবে, পারবেন?
জি।
এইভাবে ক্লাস থ্রি শ্রেণীর বাচ্চাদেরকে থ্রিতে রাইখা পাঁচ পারা মুখস্থ করাইয়া নাজারা কমপ্লিট করে হেফজখানা পাঠাইতে হবে। কই পাঠাইতে হবে? আমাদের বর্তমান নুরানি মাদ্রাসাগুলো কি করে, নুরানিতে তিন বছর পড়ে, পড়ানোর পরে হেফজখানা গিয়ে আবার দুই বছর নাজারা পড়ে।
নাজারা কমপ্লিট।
তো আমার নুরানি করে কি লাভ হইল? এই করেনি না? না ভুল বলছে?
জি।
কি করে?
না ঠিক।
তিন বছর নুরানি পড়ে, পড়ানোর পরে আবার দুই বছর গিয়া হেফজখানা নাজারা পড়ে। তো আমার নুরানি করে কি লাভ হইল? এ কারণে মনে রাখবেন, ক্লাস ওয়ান শ্রেণীর বাচ্চাদেরকে আয়াত ভাইগা পড়াইবেন, ক্লাস টু শ্রেণী থ্রিতে একদম নাজারা পরিপূর্ণ কমপ্লিট করে হেফজখানা পাঠাইতে হবে, ইনশাআল্লাহ পারবেন। অনেক নুরানি মাদ্রাসায় শিক্ষক নিতে চায় না, বলে হুজুর হেফজখান হাফেজ হইলে গ্রহণযোগ্যতা বেশি বলে।
ইনশাআল্লাহ।
এই যেমন যারা হুফাজ ট্রেনিং করছে তাদের বয়স কম, তারা যদি নুরানি ট্রেনিং করতেন তাদের দাম বেশি থাকে। কেন জানেন? তাদের চাহিদা বেশি থাকে। ওই যে ক্লাস থ্রি শ্রেণী পড়াইতে পারবে, তো ইনশাআল্লাহ আপনারাও পড়াইতে পারবেন নি?
জি।
এখন পড়াইতে পারবেন?
জি।
ওয়ান কেমনে পড়াইতে পারবেন?
জি।
টু কেমনে পড়াইবেন?
জি।
থ্রি কেমনে পড়াইবেন?
জি।
ইনশাআল্লাহ পারবেন?
ইনশাআল্লাহ।
কে কে পারবেন?